আসসালামু আলাইকুম। ফেক্সোফেনাডিন মাস্টার ক্লাসে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের সেশনটি হলো fexofenadine master class, turning clinical knowledge into sales success. So this is a comprehensive guide to understanding and prescribing this second generation antihistamine for optimal patient care. তো আজকে সেশনটি থেকে আমরা খুব গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব এবং আপনারা আশা করি গুরুত্বপূর্ণ বিষয়গুলি জানতে পারবেন। সো আশা করি আপনারা একদম সেশনের প্রথম থেকে শেষ পর্যন্ত খুব গভীর মনোযোগ দিয়ে দেখবেন এবং প্রয়োজন আপনারা নোট নেবেন। চলুন আমরা আজকে সেশনটি শুরু করি। তো সেশনটি হচ্ছে, আমরা আজকে সেশনে খুব গুরুত্ব দিয়ে যে বিষয়টি আলোচনা করব সেটা হচ্ছে ফার্মাকোলজি, অর্থাৎ understanding mechanism of action and drug properties. অর্থাৎ ফেক্সোফেনাডিনের যে mode of actions, mechanism of অ্যাকশনসটা, এটাকে আমরা খুব গুরুত্ব দিয়ে আলোচনা করব। কারণ যে কোনো ফার্মাসিউটিক্যাল প্রোডাক্ট আপনি যখন ডিটেলিং করবেন, সেলস কল করবেন, তখন অবশ্যই এর মেকানিজম অফ অ্যাকশনটা জানাটা খুবই খুবই জরুরি। অর্থাৎ আপনি যদি মেকানিজম অফ অ্যাকশনটা না জানেন তাহলে আপনি আসলে প্রোডাক্টটাকে কোনোভাবে ব্যাখ্যা করতে পারবেন না, এর ইফিকেসি, ক্লিনিক্যাল বেনিফিট, এই বিষয়গুলো। সো আমরা আজকে অবশ্যই mechanism of action of fexofenadine এটিকে গুরুত্ব দিয়ে আলোচনা করব। দেন আমরা আলোচনা করব ক্লিনিক্যাল ইউজ, এবং ক্লিনিক্যাল ইউজে আমরা আসলে ইউএসএফডিএ অ্যাপ্রুভ যে ক্লিনিক্যাল ইউজগুলি আছে, অর্থাৎ ইন্ডিকেশন আমরা আলোচনা করব, ডোজিং অ্যান্ড থেরাপিউটিক অ্যাপ্লিকেশন, অর্থাৎ কোন কোন ডিজিজে কোন কোন ইন্ডিকেশনে ইউএসএফডিএ অ্যাপ্রুভড এবং সেই ইন্ডিকেশনগুলিতে কীভাবে এই ড্রাগটা ব্যবহার করতে হবে, ক্লিনিক্যাল বেনিফিট কী হতে পারে, সে বিষয়টা আলোচনা করব। অবশ্যই আমরা যেটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছি সেটা হলো সেফটি প্রোফাইল। যে কোনো ফার্মাসিউটিক্যাল প্রোডাক্টের সেফটি প্রোফাইল জানাটা আসলে সবচেয়ে গুরুত্বপূর্ণ, এবং এটা আমি এটাকে এভাবে বলবো যে আপনি যেগুলো মোড অফ অ্যাকশন জানাটা খুব বেশি গুরুত্বপূর্ণ, ইন্ডিকেশন জানাটা খুব বেশি গুরুত্বপূর্ণ, at the same time safety profile জানাটা কিন্তু খুব বেশি গুরুত্বপূর্ণ। কারণ আপনি ইন্ডিকেশন জানলেন, ডোসেজ গাইডলাইন জানেন, কিন্তু সেফটি প্রোফাইলটা যদি না জানেন তাহলে আসলে আপনার জানাটা কমপ্লিট হলো না আপনার। এবং এই সেফটি প্রোফাইলের বিষয়টাকে খুব গুরুত্ব দিয়ে এটাকে ডিসকাস করতে হবে with patient and with doctor, ডাক্তারদের সাথে এবং পেশেন্টদের সাথে যে কোনো ফার্মাসিউটিক্যাল প্রোডাক্টের সেফটি প্রোফাইল বিষয়ে অবশ্যই আলোচনা করতে হবে। তো আমরা সেফটি প্রোফাইলে বিশেষ করে অ্যাডভার্স ইফেক্ট আলোচনা করব, ড্রাগ ইন্টারাকশন আলোচনা করব এবং কন্ট্রা ইন্ডিকেশনের বিষয়গুলি আলোচনা করব, এবং আমি এটা ক্লিয়ার করব। এবং আমি এর আগে সেশনগুলিতেও বলেছি, প্রত্যেক ফার্মাসিউটিক্যাল সেলস প্রফেশনালসদের প্রত্যেকটি ফার্মাসিউটিক্যাল প্রোডাক্টের সেফটি প্রোফাইল জানাটা ফরজ, অবশ্যই জানতে হবে এবং এটা আলোচনা করতে হবে। দেন আমরা আলোচনা করব পেশেন্ট কাউন্সিলিং, যেটাকে আমরা আসলে সেশনে খুব গুরুত্বপূর্ণ বিষয় ধরি, যে পেশেন্ট কাউন্সিলিং অর্থাৎ যে কোনো ফার্মাসিউটিক্যাল প্রোডাক্ট প্রেসক্রিপশন করার পরে অবশ্যই প্রেসক্রিপশনে থাকা প্রোডাক্টগুলি বিষয়ে পেশেন্টদেরকে কাউন্সিলিং করতে হবে। এটা একদম মাস্ট do work, এটা অবশ্যই করতে হবে, এটাকে অ্যাভয়েড করলে হবে না। যদিও আমাদের দেশে আসলে প্রেসক্রিপশন হওয়ার পর প্রেসক্রিপশনকৃত প্রোডাক্টগুলি নিয়ে পেশেন্টদের সাথে কাউন্সিলিং হয় না, এই কাউন্সিলিং না হওয়ার কারণে কিন্তু পেশেন্টরা রাইট ওয়েতে, রাইট টাইমে, রাইট ডোজটা সে কিন্তু সেবন করতে ব্যর্থ হয়, অথবা সে সেবন করে না, কারণ সে সঠিক গাইডলাইনটা কিন্তু পায় না বলে কিন্তু সঠিকভাবে সেবন করে না, তখন কিন্তু ট্রিটমেন্ট ফেইলিওর হয়। তাহলে আমাদের দেশে প্রেসক্রিপশন অনুযায়ী ওষুধ সেবন করার আগে যেহেতু পেশেন্ট কাউন্সিলিংটা ভালো হয় না, এই পেশেন্ট কাউন্সিলিং ভালো না হওয়ার কারণে কিন্তু অনেক ক্ষেত্রে অনেক পেশেন্টের ট্রিটমেন্ট ফেইলিওর হয়। তো এটা মূল কারণ হলো পেশেন্ট কাউন্সিলিং। সো আমাদের প্রত্যেকটি সেশনে আমরা পেশেন্ট কাউন্সিলিং নিয়ে আলোচনা করব, অর্থাৎ rational prescribing in allergic condition. So আমরা কিভাবে আসলে পেশেন্ট এই ওষুধটা সেবন করবে, পেশেন্ট আর কী কী ইনফরমেশান পেশেন্টকে বলতে হবে, পেশেন্টকে জানাতে হবে, এই বিষয়টা আমরা পেশেন্ট কাউন্সিলিং সেশনে অবশ্যই আলোচনা করব। এবং আমাদের যে purpose, so the session focuses on fexofenadine, specially fexofenadine নিয়ে আজকে সেশনটা। এবং fexofenadine is a second generation H1 receptor antagonist, এটা হলো second generation H1 receptor blocker. So widely used for allergic rhinitis and urticaria. এটা মূলত দুইটা ইন্ডিকেশনে ইউজ করা হয়, একটা হলো অ্যালার্জিক রাইনাইটিস আর একটা হলো আর্টিকারিয়া। দুইটা ইন্ডিকেশনে এটাকে আমরা স্পেশালি ফোকাস করব। So we will enhance understanding of its pharmacological properties, therapeutic benefits, safety and appropriate clinical use. যেটা আমরা বলেছিলাম যে আমরা এই প্রত্যেকটা বিষয় কিন্তু খুব গুরুত্ব দিয়ে আলোচনা করব, যাতে আপনারা এই আলোচনা থেকে শিখতে পারেন। এবং আমরা যেটা বলেছি যে turning clinical knowledge into sales success, অর্থাৎ আপনি যে এই ক্লিনিক্যাল ইনফরমেশনটা জানলেন, সায়েন্টিফিক নলেজটা নিলেন এই প্রোডাক্টটা নিয়ে, এটা আসলে সেলস ডেভেলপমেন্টে, সেলসে কল করার ক্ষেত্রে অবশ্যই আপনি আপনার কাস্টমারদেরকে, ডাক্তারদেরকে আপনি এই বিষয়গুলি ডিটেলিং করার মাধ্যমে উপস্থাপন করবেন। ওকে, সো আমরা যে তথ্যগুলি আলোচনা করছি এই তথ্যগুলির আসলে রেফারেন্স কি, আমরা একদমই সেশন শেষে রেফারেন্স নিয়ে কথাবার্তা বলবো, বাট আমাদের প্রত্যেকটা সেশনের রেফারেন্স হচ্ছে আমরা সব information WHO, FDA and EMA guidelines থেকে নেওয়া, অর্থাৎ USFDA approved product monograph থেকে, প্রোডাক্ট গাইডলাইন থেকে কিন্তু ইনফরমেশনগুলি নেওয়া, তারপরে ইউরোপিয়ান মেডিকেল এজেন্সির গাইডলাইন থেকে ইনফরমেশন নেওয়া এবং WHOর যদি কোনো গাইডলাইন থাকে সেটাও কিন্তু সেই বিষয়গুলি আমরা কিন্তু যাচাই করে ইনফরমেশনগুলি শেয়ার করা হচ্ছে। So only approved therapeutic uses will be discussed, অর্থাৎ যে কোনো ফার্মাসিউটিক্যাল প্রোডাক্ট যখন আমরা ডিসকাস করি, আলোচনা করি, তখন অবশ্যই USFDA approve যে ইন্ডিকেশনগুলি, সেই ইন্ডিকেশনগুলিকে ফোকাস করে কিন্তু আমরা প্রোডাক্টটা নিয়ে আলোচনা করি। সো আজকেও আমরা যখন প্রোডাক্টের ইন্ডিকেশন নিয়ে কথা বলবো, আজকেও কিন্তু আমরা USFDA approve ইন্ডিকেশনগুলিকে হাইলাইট করে কিন্তু আলোচনাটা করব। এখন আমরা যদি প্রোডাক্ট ইনফরমেশনে যাই ফেক্সোফেনাডিনের, তাহলে আমাদের জেনেরিক নেম হলো fexofenadine এবং আমাদের ব্র্যান্ড নেম হলো xofena.
সো আমরা যখন জোফেনার মার্কেটিং স্ট্র্যাটেজি, সেলস স্ট্র্যাটেজি নিয়ে কথাবার্তা বলবো, তখন আমরা এই ব্র্যান্ডটাকে বারবার হাইলাইট করব, জোফেনাটাকে। সো আমরা যেহেতু এখন fexofenadine নিয়ে ট্রেনিং করছি, দ্যাটস আমরা ফেক্সোফেনাডিনকে হাইলাইট করছি, বাট আমাদের ব্র্যান্ড নাম হলো xofena। আমরা জোফেনার যখন ডিটেইলিং স্ক্রিপ্ট নিয়ে আলোচনা করবো, সেলস স্ট্র্যাটেজি, মার্কেটিং স্ট্র্যাটেজি, ওই তখন কিন্তু আমরা xofena ব্র্যান্ড নামটাকে বেশি হাইলাইট করবো। বাট আজকের সেশনে আমরা ফেক্সোফেনাডিনকে খুব বেশি হাইলাইট করবো, যদিও আমাদের ব্র্যান্ড নাম হচ্ছে xofena. এবং এটা ড্রাগ ক্লাস কোন থেরাপিউটিক ক্লাসের এটা ড্রাগ, এটা হচ্ছে second generation non sedating antihistamines. তাহলে fexofenadine হচ্ছে সেকেন্ড জেনারেশনের একটা অ্যান্টিহিস্টামিন গ্রুপের ড্রাগ, সেকেন্ড জেনারেশনের non sedating. This is the very important issue, non sedating antihistamine. এটা হচ্ছে কিন্তু একটা, এই নন সিডেটিং হওয়াটাও কিন্তু একটা clinical benefit for the patient, যেটা আমরা পরবর্তীতে আলোচনা করবো। তাহলে আমাদের থেরাপিউটিক ক্লাস হচ্ছে drug class second generation non sedating antihistamine. এখন আমরা আলোচনা করব মেকানিজম অফ অ্যাকশন, তাহলে অর্থাৎ এই ড্রাগটা কিভাবে কাজ করে বডিতে। তাহলে আমরা দেখি যে after administration, okay, after intake of fexofenadine, fexofenadine সেবন করার পরে fexofenadine selectively blocks peripheral H1 histamine receptor. তাহলে fexofenadine সেবন করার পরে fexofenadine যখন রক্ত থেকে আমাদের সেল টিস্যুতে চলে আসে, তখন কিন্তু পেরিফেরাল, অর্থাৎ যখন আমরা আর্টিকারি হবে তখন তো এটা হবে স্কিনে। তাহলে স্কিনের যে আপনার মানে সেল টিস্যু আছে, তো সেখানকার যে H1 receptor, সে H1 histamine রিসেপ্টরকে কি করবে, ব্লক করবে, সেটা বলা হচ্ছে সিলেক্টিভলি ব্লক পেরিফেরাল। অর্থাৎ আমরা যখন আর্টিকারি নিয়ে কথাবার্তা বলবো, এটা হলো পেরিফেরাল সেল টিস্যু, তো স্কিনের মধ্যে যেটা, তাহলে selectively blocks peripheral H1 receptor, H1 রিসেপ্টরের অ্যাক্টিভিটিকে কি করবে, ব্লক করবে, যাতে H1 receptor কাজ করতে না পারে। তো ব্লক করলে কি হবে, তখন কিন্তু হিস্টামিন রিলিজটা কমে যাবে এবং কিন্তু আমাদের যে অ্যালার্জিক রাইনাইটিস, আর্টিকারিয়া এই ধরনের আপনার হিস্টামিন রিলিজ হলে যে সিমটমগুলি বডিতে তৈরি হয় অ্যালার্জি, সেই কমপ্লিকেশনগুলি কিন্তু আর হবে না। তাহলে এটা মোড অফ অ্যাকশন আমরা খুব সংক্ষেপে বলবো। Fexofenadine selectively blocks peripheral H1 receptor, histamine receptor, okay, and prevents histamine mediated symptom. তাহলে অতিরিক্ত হিস্টামিন রিলিজ হওয়ার কারণে বডিতে যে সাইন সিমটমগুলি হয়, সেই সাইন সিমটমগুলিকে কি করবে, প্রিভেন্টস, মানে অর্থাৎ আপনার হিস্টামিন রিলিজটাকে কি করবে, প্রিভেন্ট করবে, প্রিভেন্টস হিস্টামিন মেডিয়েটেড সিমটম। উপরে বলছি যে selectively blocks peripheral H1 receptor, H1 histamine receptor. তাহলে H1 রিসেপ্টরকে ব্লক করলে বডিতে হিস্টামিন রিলিজ হবে না। হিস্টামিন রিলিজ যদি না হয় তাহলে হিস্টামিন মেডিয়েটেড যে সিমটমগুলি আছে সেই সিমটমগুলি কিন্তু বডিতে তৈরি হবে না। তাহলে হিস্টামিন মেডিয়েটেড সিমটমগুলি কি কি? First, sneezing.
স্নিজিং মানে হাঁচি দেওয়া। তাহলে অ্যালার্জেনের কারণে কিন্তু আমাদের হাঁচি আসে। তাহলে অ্যালার্জেনের কারণে কিন্তু অ্যালার্জেন যখন বডিতে রিয়াকশান তৈরি করে তখন কিন্তু স্নিজিং হয়। অর্থাৎ এই রিয়াকশানের আগে কিন্তু বডিতে হিস্টামিন রিলিজ হয়, অতিরিক্ত হিস্টামিন রিলিজের কারণে কিন্তু স্নিজিং হয়। এই স্নিজিংটা হচ্ছে কিন্তু হিস্টামিন মেডিয়েটেড সিমটম। তাহলে fexofenadine সেবন করার পরে fexofenadine prevents histamine mediated symptom. তাহলে হিস্টামিন মেডিয়েটেড সিমটমটাকে কী প্রিভেন্ট করে। তাহলে fexofenadine সেবন করার পরে কি হবে না? স্নিজিং হবে না। স্নিজিং হচ্ছে একটা হিস্টামিন মেডিয়েটেড সিমটম। তো যেহেতু fexofenadine হিস্টামিন মেডিয়েটেড সিমটমকে প্রিভেন্ট করে, that's why fexofenadine সেবন করার পর কিন্তু পেশেন্টের স্নিজিং হবে না। At the same time itching, itching মানে চুলকানি, শরীরের যে কোনো জায়গায় চুলকানি হতে পারে। তাহলে এই চুলকানিটা হচ্ছে, ইচিংটা হচ্ছে মূলত হিস্টামিন রিলিজের কারণে, এবং এই ইচিংটা হচ্ছে হিস্টামিন মেডিয়েটেড সিমটম। তাহলে fexofenadine সেবন করার পরে fexofenadine prevents histamine mediated symptom which is itching. তাহলে ইচিংটা কিন্তু বন্ধ হয়ে যাবে। রিনোরিয়া, রিনোরিয়া এটাকে আমরা বলি রানি নোজ, যখন দুই নাক দিয়ে অনবরত পানি ঝরতে থাকে, রিনোরিয়া। তাহলে রিনোরিয়াও কিন্তু হবে না, এবং রিনোরিয়াও কিন্তু হচ্ছে, এটাও কিন্তু হিস্টামিন মেডিয়েটেড সিমটম। তাহলে fexofenadine prevents histamine mediated symptom which is rhinorrhoea, রিনোরিয়াও কিন্তু বন্ধ করে দেবে। তারপরে কনজাংটিভাল ইরিটেশন, অর্থাৎ চোখে যদি কোনো চুলকানি হয় কনজাংটিভাতে, চোখের সাদা অংশ যেটা, এটা আমরা বলি কনজাংটিভা। তাহলে কনজাংটিভাতে কিন্তু কোনো ইরিটেশন হতে পারে, ওকে, সেটাও কিন্তু অ্যালার্জি রিলেটেড। এবং এই অ্যালার্জি রিলেটেড কনজাংটিভা যেটা হয় সেটা হচ্ছে আসলে হিস্টামিনের কারণে হয়। তাহলে fexofenadine সেবন করার পরে fexofenadine prevents histamine mediated symptom which is যেটা আমরা বলি কনজাংটিভাল ইরিটেশন। তাহলে কনজাংটিভাল ইরিটেশনও কিন্তু হবে না fexofenadine সেবন করার পরে। অ্যান্ড আর্টিকারিয়া, তো আর্টিকারিয়া হলো খুব মানে একদমই প্রচণ্ড রকমের ইচিং যখন হবে কোথাও, এবং এখানে কিন্তু ছোট ছোট ফুসকুড়ি হতে পারে আর্টিকারি হলে, যেটাকে আমরা বলবো প্রচণ্ড ঘামাচির মতো হবে এবং প্রচণ্ড চুলকানি হবে, এটা হচ্ছে আর্টিকারিয়া। এবং আর্টিকারিয়াও কিন্তু আপনার হিস্টামিন রিলিজ, অতিরিক্ত হিস্টামিন রিলিজের কারণে কিন্তু বডিতে আর্টিকারিয়া হতে পারে। যেহেতু fexofenadine হিস্টামিন 1 রিসেপ্টরকে ব্লক করবে, that's why আপনার হিস্টামিন মেডিয়েটেড সিমটম বডিতে হবে না, সেটাকে প্রিভেন্ট করে, that's why urticaria হওয়ারও কিন্তু কোনো চান্স থাকে না আপনার ইনটেক অফ fexofenadine অথবা আপনার অ্যাডমিনিস্ট্রেশন অফ fexofenadine. ওকে, তাহলে এই ফেক্সোফেনাডিনটা সেবন করার পরে fexofenadine does not cross blood brain barrier. তাহলে fexofenadine কিন্তু সেবন করার পরে fexofenadine যখন রক্ত যাবে তখন কিন্তু সে ব্লাড ব্রেন ব্যারিয়ারকে ক্রস করবে না। ক্রস না করলে কী হবে? Significantly minimal sedation. তাহলে fexofenadine সেবন করার পরে এটাকে আমরা বললাম যে নন সিডেটিং। তো that's why fexofenadine সেবন করার পরেও কিন্তু যেহেতু সে ব্লাড ব্রেন ব্যারিয়ার ক্রস করবে না, তাহলে কিন্তু সিডেশন হওয়ার যে চান্সটা এটা কিন্তু কমে যাবে। তো কমে যাওয়ার কারণে কিন্তু এটা নন সিডেটিং অ্যান্টিহিস্টামিন হিসেবে এটা বডিতে কাজ করবে। অর্থাৎ fexofenadine সেবন করার পরে কিন্তু সিডেশন হওয়ার যে টেন্ডেন্সি সেটা কিন্তু আস্তে আস্তে সিডেশন হওয়ার টেন্ডেন্সিটা কমে যাবে, সিডেশন হওয়ার টেন্ডেন্সি তৈরি হবে না, অর্থাৎ ঘুম ঘুম ভাব চলে যাবে, ড্রাউজিনেস থাকবে না, এ ধরনের কোনো ইফেক্ট fexofenadine তৈরি করে না। তো এটা হলো fexofenadine সেবনের একটি অ্যাডভান্টেজ। ওকে, তাহলে আমরা দেখলাম যে fexofenadine আসলে বডিতে কিভাবে কাজ করে। এখন আমরা যদি অ্যাপ্রুভড ইন্ডিকেশনগুলি দেখি যে আসলে কোন কোন ইন্ডিকেশনে fexofenadine সবচেয়ে বেশি কাজ করে, কোন কোন ইন্ডিকেশনের জন্য fexofenadine is USFDA approve and indicated. First যেটা সিজনাল অ্যালার্জিক রাইনাইটিস, এবং এই সিজনাল অ্যালার্জিক রাইনাইটিস আসলে এটা সিজনালি হবে এবং বিভিন্ন ধরনের ডাস্ট, এয়ার ডাস্ট এবং বিভিন্ন ধরনের অ্যালার্জেন থেকে মূলত হবে। এখন সিজনালি কিন্তু অনেক ধরনের এয়ার অ্যালার্জেন, এয়ার ডাস্ট এটা কিন্তু বাতাসে থাকে, তৈরি হয়, হাউস হোল্ড অ্যালার্জেন অথবা আউটডোর অ্যালার্জেন, ইনডোর অ্যালার্জেন, এরকম কিন্তু অ্যালার্জেন তৈরি। এই অ্যালার্জেনগুলি বডিতে কিন্তু অ্যালার্জি তৈরি করে, অর্থাৎ হিস্টামিনের সাথে রিয়াক্ট করে কিন্তু হিস্টামিন রিলিজ বাড়িয়ে দেয়। তো দ্যাটস এটাকে আমরা বলছি হলো সিজনাল অ্যালার্জিক রাইনাইটিসের অ্যাগনেস্টে fexofenadine is indicated. এখন seasonal allergic rhinitis that means হচ্ছে রিলিফ অফ স্নিজিং, অ্যালার্জির কারণে কিন্তু স্নিজিং হইতে পারে, ইচিং, ওয়াটারি আইজ, শরীরে চুলকানি হতে পারে, চোখ দিয়ে পানি পড়তে পারে, কনজাংটিভাল ইরিটেশন হতে পারে, রিনোরিয়া, নাক দিয়ে অনবরত পানি ঝরতে পারে, নেজাল কনজেশন, নাক কিন্তু বন্ধ হয়ে যেতে পারে, ওকে, নেজাল কনজেশন যেটা হয়। অ্যান্ড ক্রনিক আইডিওপ্যাথিক আর্টিকারিয়া, এটাকে আমরা বলি CIU, chronic idiopathic urticaria, প্রচণ্ড চুলকানি হবে, ঠিক আছে, ওকে। তাহলে symptomatic treatment of urticaria and itching, তাহলে সিমটোমেটিক ট্রিটমেন্ট অফ আর্টিকারিয়া অথবা যদি বডিতে বিভিন্ন জায়গায় যদি ইচিং হয় অথবা ক্রনিক আইডিওপ্যাথিক আর্টিকারিয়া হয়, তাহলে এই ইন্ডিকেশনগুলিতেও কিন্তু fexofenadine is indicated. এই ইন্ডিকেশনগুলিতে কিন্তু fexofenadine ডাক্তাররা প্রেসক্রিপশন করে দিবে এবং প্রেসক্রিপশন অনুযায়ী পেশেন্টরা এই ওষুধটি সেবন করবে। তো মূলত দুইটা ইন্ডিকেশন, সিজনাল অ্যালার্জিক রাইনাইটিস, সেক্ষেত্রে স্নিজিং হতে পারে, ওয়াটারি আইজ হতে পারে, ইচিং হতে পারে, রিনোরিয়া হতে পারে, নেজাল কনজেশন হতে পারে। আর ক্রনিক আইডিওপ্যাথিক আর্টিকারিয়াতে হলো treatment of urticaria and itching. Okay, তাহলে এই দুইটা ইন্ডিকেশন মূলত fexofenadine ইন্ডিকেটেড। এখন আমরা যদি তাহলে ডোসেজ গাইডলাইন নিয়ে আলোচনা করতে হবে যে এই ওষুধটা আসলে কিভাবে সেবন করতে হবে, গাইডলাইনটা কি। ওকে, গাইডলাইনটা হচ্ছে fexofenadine সাধারণত আপনার 60 milligram tablet, 120 milligram tablet and 180 milligram tablet এবং সিরাপ হিসেবেও পাওয়া যায়। তাহলে 120 milligram tablet once daily allergic রাইনাইটিসের ক্ষেত্রে and 180 milligram once daily for urticaria. তাহলে সাধারণত সিজনাল অ্যালার্জিক রাইনাইটিসের ক্ষেত্রে fexofenadine 120 milligram tablet once daily. At the same time chronic idiopathic আর্টিকারিয়ার ক্ষেত্রে 180 milligram tablet once daily. এটা হচ্ছে পেশেন্ট যাদের বয়স 12 বছরের উপরে, যাদের বয়স 12 বছরের উপরে, সো 12 বছর থেকে উপরে একদমই অ্যাডাল্ট এল্ডারলি এই গ্রুপের পেশেন্টদের জন্য 120 milligram tablet once daily for seasonal allergic rhinitis R 180 milligram tablet once daily for chronic idiopathic urticaria. তাহলে আমরা পেশেন্টের এজ গ্রুপ এবং ইন্ডিকেশন নিয়ে কথাবার্তা বললাম। এখন দেখেন চিলড্রেন যাদের বয়স 6 থেকে 11 বছর, তাহলে যে সকল বাচ্চাদের বয়স 6 থেকে 11 বছর তাদের জন্য 30 মিলিগ্রাম টোয়াইস ডেলি, তাহলে 30 মিলিগ্রাম টোয়াইস ডেলি, তাহলে 30 মিলিগ্রাম মূলত 5 ml থাকে হলো আপনার 30 মিলিগ্রাম। ওকে, তো তাদের জন্য আমরা যদি সিরাপ তাদেরকে সেবন করাতে হয় তাহলে 5 অর্থাৎ 5 ml, 30 milligram 5 ml, তাহলে দিনে দুইবার তাদেরকে 30 মিলিগ্রাম অর্থাৎ 5 ml দিনে দুইবার তাদেরকে সেবন করাতে হবে। আর চিলড্রেন যাদের বয়স 2 থেকে 5 বছর তাদেরকে 30 milligram once daily liquid ফর্মে, depending on formulation approved. Okay, তাহলে 30 মিলিগ্রাম ওয়ান্স ডেলি। ওকে, কিন্তু তার চেয়েও ছোটো বয়সের বাচ্চাদের ক্ষেত্রে অনেক সময় 2.5 মিলিগ্রাম টোয়াইস ডেলি, সেটাও কিন্তু ডোসেজ গাইডলাইন হয়, 2.5 মিলিগ্রাম টোয়াইস ডেলি অথবা 30 মিলিগ্রাম ওয়ান্স ডেলি। ওকে, তাহলে 2 থেকে 5 বছরের বাচ্চাদের জন্য 30 মিলিগ্রাম ওয়ান্স ডেলি। তবে কিছু কিছু ক্ষেত্রে আমাদের দেশে চাইল্ড স্পেশালিস্ট যারা, পেডিট্রিশিয়ান যারা, তারা 1 বছরের নিচের বাচ্চাদের বয়স 1 বছর 1.5 বছর, তাদেরকে 2.5 মিলিগ্রাম ট্যাবলেট সিরাপও কিন্তু তারা প্রেসক্রিপশন করে দেয় ওয়ান্স ডেলি অথবা টোয়াইস ডেলি, এভাবেও কিন্তু প্রেসক্রিপশন হয়। তাহলে অ্যাডাল্ট 12 বছরের উপরে বয়স যারা এবং অ্যাডাল্ট এল্ডারলি এই বয়সের পেশেন্টদের জন্য fexofenadine 120 milligram tablet once daily for seasonal allergic rhinitis and 180 milligram tablet once daily for chronic idiopathic urticaria. বাচ্চা যাদের বয়স হলো আপনার দেখেন 6 থেকে 11 বছর 30 মিলিগ্রাম টোয়াইস ডেলি, তাহলে 30 মিলিগ্রাম that means এদেরকে সিরাপ দেওয়া যায়। ওকে, তাহলে টোয়াইস ডেইলি, ওকে, মানে 2 চামচ 1 চামচ করে দিনে দুইবার সেবন করতে হবে। ওকে, আর বাচ্চা যাদের বয়স 2 থেকে 5 বছর তাদের কিন্তু 30 মিলিগ্রাম ওয়ান্স ডেলি, অর্থাৎ 5 ml দিনে একবার, 5 ml দিনে একবার। বাট 1 বছর 1.5 বছর বয়সের বাচ্চাদেরকেও কিন্তু চাইল্ড স্পেশালিস্টরা প্রেসক্রিপশন করে দেয় 2.5 ml দিনে একবার, এই ধরনের প্রেসক্রিপশনও কিন্তু হয়। এখন এই ওষুধটা সেবনের tips, administration tips: avoid taking with fruit juice. Fexofenadine tablet সেবন করার পরে কোনো ফ্রুট জুস খাওয়া যাবে না। ওকে, যেমন হলো অরেঞ্জ জুস, গ্রেপফ্রুট, অ্যাপেল, এ ধরনের, কারণ কি অ্যাবজর্পশন মে বি রিডিউসড, তাহলে fexofenadine কিন্তু অ্যাবজর্পশনটা কমে যাবে। ওকে, fexofenadine ট্যাবলেট খাওয়ার পর কেউ যদি অ্যাপেল জুস খায় অথবা আপনার হলো অ্যাপেল জুস খায়, অরেঞ্জ জুস খায়, গ্রেপ ফ্রুট জুস খায়, তাহলে কিন্তু ফেক্সোফেনাডিনের অ্যাবজর্পশনটা কমে যেতে পারে। That's why ফলের জুস fexofenadine ট্যাবলেট সেবন করার সময় অ্যাভয়েড করতে হবে। And best taken with water, তাহলে এটা পানি দিয়ে কিন্তু ট্যাবলেটটা গিলে সেবন করতে হবে, কিন্তু ওয়াটার কোনো ফ্রুট জুসের সাথে fexofenadine সেবন করা উচিত না, কারণ ফ্রুট জুস ফেক্সোফেনাডিনের অ্যাবজর্পশনটা কিন্তু কমিয়ে দিবে।
এরপর আমরা সেফটি প্রোফাইল খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশন, এবং সেফটি প্রোফাইল আসলে পেশেন্টদের জন্য যারা খুব জরুরি, ডাক্তারদের জন্য জানা জরুরি, এবং সেফটি প্রোফাইল নিয়ে আসলে আলোচনা করা উচিত। তাহলে safety profile, known hypersensitivity to fexofenadine or excipients. Fexofenadine সেবন করার পরে কারো যদি অতিমাত্রা হাইপার সেন্সিটিভিটি রিয়াকশন হয় তাহলে তাদেরকে fexofenadine সেবন করা যাবে না। এখন পেশেন্টের হাইপার সেন্সিটিভিটি রিয়াকশন হচ্ছে কিনা এটা আসলে পেশেন্টের হওয়ার পরে পেশেন্ট ডাক্তারকে রিপোর্ট করতে হবে, তখন ডাক্তার কিন্তু প্রেসক্রিপশনে ওষুধটা চেঞ্জ করে দিবে। তো that's why আসলে পেশেন্টদের ক্ষেত্রে যদি fexofenadine সেবন করার পরে বডিতে যদি কোনো রিয়াকশান হয়, অর্থাৎ fexofenadine সেবন করার বডি যদি অতিমাত্রা চুলকানি হয়, ট্রিমর হয়, খিচুনি টাইপের হয়, ওকে, তাহলে এই ধরনের কোনো অথবা ফিভার হয়, এই ধরনের কোনো হাইপার সেন্সিটিভিটি রিয়াকশান হলে অবশ্যই চিকিৎসককে বিষয়টা জানাতে হবে, চিকিৎসককে রিপোর্ট করতে হবে, তাহলে কিন্তু চিকিৎসক প্রেসক্রিপশন ওষুধটা চেঞ্জ করে দিবে। এটাকে আমরা বলছি known hyper sensitive to fexofenadine, ওই ধরনের কেসে এটা কন্ট্রাইন্ডিকেটেড। কমন সাইড এফেক্ট যেটা হতে পারে fexofenadine সেবন করার পর, এটা আসলে পেশেন্টদেরকে জানতে হবে, ডাক্তারদেরকেও জানতে হবে, এবং ওষুধটা প্রেসক্রিপশন করে দেওয়ার পরে পেশেন্টদেরকে বলতে হবে যে এই ওষুধটা সেবন করার পর আপনার এই ধরনের কিছু সাইড এফেক্ট হইতে পারে। ওকে, তাহলে ওষুধ সেবন করার পর পেশেন্টের যদি সাইড এফেক্ট হয় তাহলে পেশেন্ট বিষয়টাকে আসলে আগেই বুঝতে পারবে যে এই ওষুধের কারণে এই ধরনের সাইড এফেক্ট হচ্ছে। তো সেই ক্ষেত্রে অবশ্যই পেশেন্টের আপনার বেনিফিটটা দেখতে হবে। যদি fexofenadine সেবনের বেনিফিটটা সবচেয়ে বেশি হয় তাহলে কিন্তু কিছু লাইট সাইড এফেক্ট সহ্য করে হলেও তাকে কিন্তু fexofenadine সেবন করতে হবে তার আপনার হেলথ বেনিফিটের জন্য। তো কমন সাইড এফেক্টের মধ্যে হেডেক হতে পারে, মাথা ব্যথা হতে পারে, ডিজিনেস, কিছু ঝিমুনি ভাব হইতে পারে, নশিয়া, বমি বমি ভাব, ডিসপেপসিয়া, তাদের কিন্তু অরুচির সমস্যা হতে পারে, এবং ফেটিগ, খুব মানে একটু দুর্বলতা লাগতে পারে বডিতে। তো সেফটি নোট যেটা, সেটা হচ্ছে fexofenadine একটা নন সিডেটিং ড্রাগ, তো so safe for day time use and patients requiring alertness. তাহলে এটা যেহেতু এটা নন সিডেটিং ড্রাগ, সো এটা ডে টাইম ইউজের জন্য সেফ, ডে টাইম ইউজের জন্য এটা খুবই সেফ, এবং পেশেন্টস রিকোয়ারিং অ্যালার্টনেস, কিছু কিছু পেশেন্টদের জন্য একটু সাবধানতা অবলম্বন করতে হবে। ওকে, যারা হলো ড্রাইভার, স্টুডেন্ট এবং মেশিন অপারেটর, যারা আসলে ড্রাইভিং করে, গাড়ি চালায়, এরা fexofenadine সেবন করার পর যখন ড্রাইভিং করবে তখন একটু সাবধান হইতে হবে। অর্থাৎ fexofenadine সেবন করে আসলে ড্রাইভিং করাটা উচিত না, কেন অল্টারনেটিভ ড্রাগ নেওয়াটা উচিত, কারণ কি এটা নন সিডেটিং বাট তারপর ড্রাউজিনেস হইতে পারে, এই জন্য সাবধান হইতে হবে। যারা বিভিন্ন মেশিন চালায়, মেশিন অপারেটর, তাহলে যে কোনো ধরনের মেশিন যেটা আসলে আপনার যদি চালানোতে সমস্যা হয় তাহলে পেশেন্টের লাইফ রিস্ক হতে পারে। তাহলে মেশিন অপারেটরদের সাধারণত fexofenadine সেবন করে মেশিন চালানোর ক্ষেত্রে সাবধান হইতে হবে। যদি ড্রাউজিনেস হয় তাহলে এই ধরনের ড্রাগ সেবন করে, fexofenadine সেবন করে মেশিন অপারেট করা উচিত না। স্টুডেন্ট যারা আসলে স্কুলে যাবে, কলেজে যাবে, ইউনিভার্সিটিতে যাবে, fexofenadine সেবন করার পর যদি তাদের ড্রাউজিনেস হয়, ডিজিনেস হয়, তাহলে তারা এই ওষুধটা সেবন করা উচিত না। ওকে, যদিও এটা নন সিডিং, তারপরে এই ধরনের সাইড এফেক্ট হতে পারে। সাইড এফেক্ট হলে অবশ্যই সাবধান হইতে হবে। তো এটাই হলো মূলত সেফটি প্রোফাইল। এই বিষয়গুলি আসলে ডাক্তারকে এবং পেশেন্টকে অবশ্যই জানাতে হবে। এখন ড্রাগ ইন্টারাকশান, যেটা আমরা আগেই বলেছি, ড্রাগ ইন্টারাকশানটা খুব গুরুত্বপূর্ণ এবং প্রত্যেক ফার্মাসিউটিক্যাল প্রফেশনালদেরকে, ইভেন ডাক্তারদেরকে যারা প্রেসক্রিপশন করে, এই সবাইকে আসলে ড্রাগ ইন্টারাকশনটা খুব ভালো করে জানতে হবে, বুঝতে হবে। প্রত্যেক ডাক্তার প্রেসক্রিপশন করার আগে ড্রাগ ইন্টারাকশন চেক করতে হবে। ড্রাগ ইন্টারাকশন নিয়ে আরেকবার চিন্তা করতে হবে যে ড্রাগ ইন্টারাকশন হওয়ার চান্স আছে কিনা এই প্রেসক্রিপশনের ড্রাগগুলির মধ্যে। At the same time pharmaceutical sales প্রফেশনালসদেরকে যখন তারা প্রোডাক্ট প্রমোশন করবে, তখন ওই সুনির্দিষ্ট প্রোডাক্ট প্রমোশনের সময় তার ড্রাগ ইন্টারাকশনের তথ্য ডাক্তারদেরকে অবশ্যই বলতে হবে কিংবা পেশেন্টদেরকেও বলা যেতে পারে। তাহলে ফেক্সোফেনাডিনের ড্রাগ ইন্টারাকশন আমরা দেখি ফ্রুট জুসের সাথে, যে কোনো ফ্রুটস জুসের সাথে fexofenadine সেবন করলে ফেক্সোফেনাডিনের অ্যাবজর্পশন কমে যেতে পারে। তাহলে অ্যাবজর্পশন কমে গেলে তো পেশেন্ট ইফিকেসি পাবে না। তো that's why fruit juice ফেক্সোফেনাডিনের সাথে সেবন করা উচিত না অথবা করা যাবে না। Antacid with aluminium and magnesium hydroxide, aluminium যে কোনো antacid, aluminium hydroxide, magnesium hydroxide জাতীয় অ্যান্টাসিড ওষুধের সাথে fexofenadine সেবন করা উচিত না। যদি সেবন করা হয় তাহলে fexofenadine অ্যাবজর্পশন কমে গেলে ইফিকেসিও কিন্তু কমে যাবে। তো that's why antacid জাতীয় ওষুধের সাথে fexofenadine সেবন করা উচিত না। এরপর যেটা হলো no major cytochrome P450 interaction, অর্থাৎ সাইটোক্রোম P450-র সাথে কোনো ধরনের ইন্টারাকশন ফেক্সোফেনাডিনের নাই। সো রেয়ার অ্যাডভার্স রিয়াকশন, যেটা আসলে কিছু অ্যাডভার্স রিয়াকশন হতে পারে যেটা রেয়ার, এই ধরনের অ্যাডভার্স রিয়াকশন হলো হাইপার সেন্সিটিভিটি, যেমন অ্যানজিওইডিমা, অ্যানাফাইলেক্টিক শক, এই ধরনের যদি কোনো ঘটনা হইতে পারে, বাট এটা ভেরি ভেরি রেয়ার। ওকে, তো সেক্ষেত্রে পেশেন্টদেরকে অবশ্যই ডাক্তারদেরকে স্পেশালি ইনফরমেশনটা জানাইতে হবে। এখন স্টোরেজ টেম্পারেচার যদি আমরা বলি, তাহলে store at room temperature 25 থেকে 35 সেন্টিগ্রেডের নিচে আপনার রাখতে হবে, ময়েশ্চার থেকে এটাকে দূরে রাখতে হবে। Keep away from children at all times, এই fexofenadine ওষুধগুলি চিলড্রেনের হাতের নাগাল থেকে দূরে রাখতে হবে। আর ডিসপোজাল হচ্ছে আসলে যদি কোনো ওষুধ আনইউজ থাকে, এক্সপায়ারি হয়ে যায়, তাহলে এটা অবশ্যই যেটা করতে হবে সেটা হলো মেডিকেশন ফার্মাসিউটিক্যাল ওয়াস্ট কালেকশন যে প্রক্রিয়াটা আছে, অর্থাৎ এই আনইউজড ওষুধগুলি নিকটস্থ ফার্মেসিতে ফেরত দেওয়া, যাতে সেখান থেকে ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলি কোম্পানিকে ফেরত দেবে। কোম্পানি আনইউজড ওষুধগুলি নিয়ে তারা তাদের গাইডলাইন অনুযায়ী, নিয়ম অনুযায়ী তারা এটাকে ওয়াস্ট ম্যানেজমেন্ট করবে অথবা এটাকে প্রক্রিয়া করবে আর কি, ঠিক আছে, নষ্ট করার প্রক্রিয়াটা তৈরি করবে। এটাই হলো মূলত সিস্টেম। যদিও আমাদের দেশে এই ধরনের সিস্টেম নাই। যে কোনো আনইউজড আনএক্সপায়ার্ড প্রোডাক্টগুলি উচিত হলো ফার্মাসিকে রিটার্ন দেওয়া, ফার্মেসি সেটা কোম্পানিকে রিটার্ন দেবে, কোম্পানি তার নিয়ম অনুযায়ী, পলিসি অনুযায়ী এটাকে আপনার ডিস্ট্রয় করবে। ওকে, তো এইভাবে মূলত ডিসপোজাল।